আলাইকুম আসসালামাইকুম এবুয়ে দিলে মন গল্পের দ্বিতীয় পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক ভিড় ভিড়ে ভিতরে গিয়ে দেখি সাদা কাপড়ে মোড়ানো একটা লাশ আমার বুকের ভিতর কেমন জানি দুঃখ করছে পাশে দেখি মিলি দাঁড়িয়ে আছে আমাকে দেখে তুবা কান্না জড়িত চোখে আছে আমি সাদা কাপড়ে মোড়ানো কাপড়টা একটু সরাতেই ছিটকে দুই হাত দূরে গিয়ে পড়লাম চোখ দিয়ে আপনি পানি পড়ছে আম্মুকে এখন প্রশ্ন করতে ইচ্ছা করছে ও আম্মু কেন তুমি আমাকে রেখে মারা গেলে পাশ থেকে একটা মহিলা আস্তে করে বলল কি জানি বাবা কি না কি কলঙ্ক নিয়ে গলায় ফাঁসি এলো আম্মু তাহলে গলায় ফাঁসি দিছে তুবা বলল। দেখেন ভাইয়া আপনি কান্না করলে আপনার পিচ্ছি বোন কি করবে ও তো এখনো কিছুই বোঝে না আমি কোনো কথা বলছি না এই পৃথিবীতে শুধু আমার আপন ছিল দুইজন একজন আমার আম্মু আরেকজন আমার বোন মিলি বললো হাইয়া তুমি কান্না করছো কেন আর আম্মু এভাবে শুয়ে আছে কেন আমি মিলিকে জড়িয়ে ধরে আসি কি বলবো একটা মেয়ে এখনো এত কিছু বোঝে না সবাই মিলে আম্মুর দাপন কাপন সম্পূর্ণ করলো মিলি সেই বিকাল থেকে কিছু খায় নাই দোকান থেকে কিছু কিনে মিলিকে দিলাম আমি বললাম এই নে খেয়ে নে মিলি বলল আমি খাবো না আম্মু আর তুমিও তো এখনো কিছু খাও নাই আমি মিলিকে কি জবাব দিব কথা বলার মতো ভাষা আমার নাই খাবারগুলো এক সাইডে রাখলাম আমার মনে শুধু একটাই প্রশ্ন আম্মু ফাঁস নিল কেন কেউ কিছু করেছে আমি বললাম মিলি এই দিকে আইতো মিলি আমাকে জড়িয়ে ধরে বলল বলো ভাইয়া আমি বললাম আচ্ছা আমি চলে যাওয়ার পর কি হয়েছিল বলতে পারবি মিলি বলল হ ভাইয়া তবে মনে পড়ছে না আমি বললাম একটু মনে করতো মিলি বলল হ ভাইয়া মনে হয়েছে তুমি চলে যাওয়ার পর ওই পাশের বাসার কাকা এসেছিল আমি বললাম হুম পরে মিলি বলল পরে বলে মিলি কান্না করে দিল আমি বললাম কি হয়েছে বন্টি কান্না করছিস কেন মিলি বলল কাকা আসার পর আম্মু আমাকে জোর করে ঘর থেকে বাহির করে দিয়ে তোরা বন্ধ করে দায় অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আমি কান্না করছি আমি বললাম কি বলছিস এইসব মিলি বলল হ্যাঁ ভাইয়া আমার সব মনে আছে আমি বললাম কাকা যখন বের হয়েছিল তখন তার পরে নাকি কা কা করছিল মিলি বললো অনেকক্ষণ পর বের হয়েছে তখন দেখি শাড়িটা কাঁধে নিয়ে লুঙ্গিটা পরতে পড়তে গেল আর আমাকে বলে লক্ষী একটা মেয়ে আর আমি ভিতরে গিয়ে দেখি আম্মু শাড়ি পরছে আমি যখন আম্মুকে বলি আম্মু তোমার কাপড় খোলা কেন তখন আম্মু কান্না করতে করতে বলল মারে তোদের দিকে তাকিয়ে আমি আমার জীবন দিয়ে দিলাম অনেক ভালোবাসি তোমায় আম্মু পরে আমি আম্মুকে জড়িয়ে ধরি আর আম্মু আমাকে ছাড়িয়ে ধরে বলে এতদিন ছিলাম পবিত্র এখন তোর মা আর পবিত্র নেই আমাকে ধরিস না আম্মু আর বলে তোর ভাইকে বলিস আমাকে যেন খারাপ মানা ভাবে আমি তোদের জন্য আমার জীবন উৎসর্গ করে দিয়ে গেলাম আর কিছুক্ষণ পর মা উপরে একটা দড়ি বাঁধে আর আমি জিজ্ঞেস করি এটা কি মা আম্মু বলে আমার বেঁচে থাকার অধিকার নেই পরে যখন আম্মু গলায় দড়ি দেয় তখন আমি জিজ্ঞেস করি এইসব কি করছো আম্মু উত্তরে বলে তোদের ছেড়ে উপরে চলে যাচ্ছি আম্মু যখন উপরে উঠে তখন বাগুলো কেমন জানি করছিল আমি আম্মুকে বলি কি হয়েছে আম্মু তোমার কিন্তু আম্মু কোনো কথা বলে না তাই আমি ভয়ে পাশের বাসার তুবানটিকে ডেকে নিয়ে আসি আর আমি বললাম আর বলতে হবে না বোন সব বুঝে গেছি আমার মাথায় এখন খুন চেপে আছে রহিম কাকাকে ছাড়বো না আমি আজকে রাতে ওর একটা ব্যবস্থা করবো সারা তোর বলেছে। আমি বললাম কই মিলি একটা দাঁড়াও নিয়ে আনছি লুকিয়ে রাখছি কেউ যদি নিয়ে যায় মিলি চিঠি এনে আমার হাতে লেখা আছে আমার প্রিয় ছেলে আমাকে মাপ করে দিস আমি খারাপ একটা মা জানিস কেন মন হয়েছি আমিও তোর মতে বাঁচতে চেয়েছিলাম কিন্তু পারলাম না তোর রহিম কাকা আমাদের কাছে এক লাখ টাকা পাই বাবা তুই তো একটা ছোট দোকানে কাজ করিস যেই টাকা পায় সেই টাকা দিয়ে কোনো মতে সংসার চলে তোর পড়াশোনার খরচ এর জন্য এক লাখ টাকা আনছিলাম বলছি তুই কিছুদিন পরে দিয়ে দিবি কিন্তু তোর উপর আমি আর চাপ দিতে পারি নাই আর কালকে উনি আমাকে বলে টাকা মাফ করব। তবে কি বলবো বাবা মানুষের চরিত্রে তো খারাপ কি করবো বল ছেলের দিকে তাকিয়ে নিজের জীবন কুরবান করে দিলাম তাও তোরা সুখে থাক বাবা তোর কাছে একটাই অনুরোধ আমাকে খারাপ মনে করিস না তোর বোনকে কখনো কষ্ট দিস না বাবা অনেক ভালোবাসি তোদের আমি পারলাম না বাবা মাফ করে দিস আমাকে অনেক স্বপ্ন ছিল তুই বড় হয়ে কোনো সরকারি চাকরি করবি আমি মানুষকে দেখিয়ে বলবো দেখেন আমার ছেলে আজকে অনেক বড় অফিসার হয়েছে কিন্তু সব শেষ হয়ে গেল তুই পড়াশোনা ভালো করে কর আর তোর বোনকে কখনো কোনো কিছুর অভাব দিবি না আমার একটাই মেয়ে আর সাবধান তোর রহিম কাকুকে কিছু করিস না আমার কসম বাবা এখন ওদের সময় একটা কথা বলি এখন সময় ওদের আমাদেরও সময় আসবে আর আশা করি তুই ভালো থাকবি তোর বিচার নিচে আমার অলংকারগুলো ওগুলো বিক্রি করে দিস বাবা আর কিছু দিয়ে যেতে পারলাম না ইতি তোর হতভাগা মা আমার চোখ দিয়ে পানি পড়ছে আজকে আমাদের জন্য আমার মা নিজের জীবন দিয়ে দিল আমার মাকে আমি বাঁচাতে পারলাম না কেমন ছেলে আমি নিজের উপর নিজেরই ঘৃণা হচ্ছে শুধু মার কথায় আটকে আসি নইলে শালাকে ঘর থেকে বের করে এনে টুকরো টুকরো করে নদীতে ফেলে দিতাম আমার মা ঠিকই বলেছে সময় একদিন আমারও আসবে অপেক্ষা করো সব কয়টাকে দেখে নিব মিলি আমার চোখের পানি ছোট ছোট হাত দিয়ে মুছে দিল মিলি বলল ভাইয়া তুমি কান্না করছো কেন আমি বললাম না বোন আমাদের জন্মতো বস্তিতে তাই কান্না করছি তবে চিন্তা করিস না তোরে আমি কথা মতোই রাখবো এর জন্য যদি আমাকে যা সাজতে হয় তাই সাজবো মিলি বলল হাইয়া আমার না খুব খিদা পেয়েছে আমি বললাম নে এগুলো খা তুবা বলল এই সব দোকানের জিনিসকে ওর পেট ভরবে তুবা এই নাও এখানে আসো টিফিন বক্সে কি জানি নিয়ে আসলো আমি বললাম তুবা এত রাতে এখানে আসছেন কেন চলে যান মানুষ দেখলে খারাপ ভাববে তুবা বলল আমি জানি বলতে হবে না এখনো তো মনে হয় কিছু খাইনি এগুলো খেয়ে নিবেন আর আমি গেলাম লুকিয়ে আসছি বলেই তুবা চলে গেল মিলি বলল ভাইয়া তুবা আনটি অনেক ভালো আর ওনার মা আমি বললাম কি করেছে তোরে কিছু বলছে মিলি বলল হ্যাঁ ভাইয়া বলে বস্তির মেয়ে এখানে কি করে আর আমাকে ভিতরে ঢুকতে দেয় না বলে ঘর নোংরা হয়ে যাবে আমি তখন কান্না করে বলছি তুবা আনটিকে নিতে আসছি এমন করছেন কেন পরে ভিতর থেকে তুবা আনটি দৌড়ে এসে আমাকে কোলে তুলে নাই। আমি বললাম গরিবের কেউ দাম দেয় না বোন মিলি বলল গরিব কি ভাইয়া আমি বললাম ঘুমাবি না মিলি বলল আমি তো আম্মুকে ছাড়া ঘুমাতে পারি না আম্মু কই গেছে ভাইয়া আমাদের ঘরে চাল অনেকটা ভাঙা এই জন্য ঘর থেকে উপরে তাকালেই চার দেখা যায় আমি বললাম ওই যে উপরে একটা তারা দেখা যায় না আম্মু ওখানে চলে গেছে মিলি বললো ওখানে গেছে কেন ভাইয়া আমি বললাম আমার উপর রাগ করে আমি তোরে চকলেট কিনে দিই না এজন্য মিলি বললো ভাইয়া আমি আর চকলেট খাবো না আম্মুকে আসতে বলো আমি বললাম ওখান থেকে কখনো আর আমাদের আম্মু ফিরে আসবেন না শুধু আমাদের দেখবেন তুই আম্মুর সাথে কথা বলতে পারবি কিন্তু আম্মু তো বলবে না মিলি বললো তাহলে আমিও আম্মুর কাছে চলে যাব ভাইয়া আমি মিলিকে জড়িয়ে ধরে কান্না করছি এমন বলিস না বোন তুই চলে গেলে আমি মারা যাব। এখন শুধু আমি বেঁচে আছি শুধু তোর জন্য ঘুমা আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি মিলি বলো তাহলে আমি তোমার বুকের মাঝে ঘুমাবো নিয়ে শুয়ে পড়লাম আমার বুকের মাঝে ছোট ছোট হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরে আছে আমি আর কি বা করতাম শুধু কান্না করতে ইচ্ছা করছে আমার সাথে কেন করলাম মু আমাকে একবার বলতো দরকার হলে আমি একটা কিডনি বিক্রি করে হলেও টাকা দিয়ে দিতাম আচ্ছা কষ্ট খালি আমার কাছে বারবার ঘুরে ফিরে আসে কেন আচ্ছা আমি গরিব বলে আমি তো মানুষ ওরা কেন আমাদের মানুষ বলে মনে করে না কোনো আমাদের জীবন চলতে লাগলো মিলিকে স্কুলে দিয়ে আমি দোকানে যাই আবার বিকালে মিলিকে নিয়ে আসি আমার দোকানে বসে বসে মিলি খেলা করে রাতে একেবারে দুই ভাই বোন মিলে বাসায় চলে যাই তো একদিন রাতে বাসায় যাচ্ছি হেঁটে হেঁটে মিলি বললো ভাইয়া তোমার খুব কষ্ট হয় তাই না আমি বললাম আরে বোকা মেয়ে আমার আবার কিসের কষ্ট তুই আমার একমাত্র বোন তোর জন্য আমি সব করতে রাজি আছি মিলিকে বাসায় নিয়ে আসতেই মনে হচ্ছে কোনো একটা মেয়ে চিৎকার দিয়ে বলছে আমাকে বাঁচাও বারবার এই আওয়াজটা আমার কানে আসছে আমি বললাম মিলি তুই একটু বসে বসে চকলেট খা আমি একটু বাইরে থেকে আসি মিলি বললো আচ্ছা ভাইয়া তাড়াতাড়ি আসবাম আমি বললাম ভয় পাবিনা তো মিনি বললো আমি এখন বড় হয়েছি ভয় পাই না আমি আমি বললাম লক্ষ্মী বোন আমার আমি ঘর থেকে বাইর হয়ে আওয়াজটা শুনতে লাগলাম অনেকটা পথ আসার পথ দেখি রনি একটা মেয়েকে জোর করে গাড়িতে তুলছে মেয়েটা বাঁচতে খুব চেষ্টা করছে কিন্তু পারছে না আমি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি করব। যদি বাধা দিতে যাই তাহলে ওরা আমাকে মেরে ফেলবে কিন্তু এত দূরে কারো কানে এই মেয়ের আওয়াজ গেল না কেন তাহলে আমার কানে কিভাবে গেল, মেয়েটাকে গাড়িতে তুলে নিয়ে চলে যাচ্ছে পারলাম না কিছু করতে এখন কান্না করে কি করব আমার সামনে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল ছি ছি। আমি আমার মাকেই বাঁচাতে পারলাম না আমার তো এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই শুধু বোনের দিকে তাকিয়ে বেঁচে আছি কেমন জানি মনে হচ্ছে মেয়েটা আমাকে বলছিল ওকে বাঁচাতে আজকে যদি আমার বোন হতো তাহলে আমি কি করতাম না না আর চিন্তা করতে পারছি না মাথায় দুই হাতে চাপ দিয়ে মাটিতে বসে পড়লাম চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে আমার সাথে বারবার কেন মনে হয় বুঝি না কিছুক্ষণ পর দাঁড়িয়ে চোখের পানি মুছে পাশে তাকিয়ে দেখি অনেক দূরে এসে গেছি তাড়াতাড়ি বাসায় যেতে হবে আমার বোনকে রেখে আসছি না জানি ও কি করে শর্টকাট রাস্তা দিয়ে ঢুকে গেলাম তাড়াতাড়ি হেঁটে যাচ্ছি হঠাৎ সামনে দেখি একদল মেয়ে রাস্তা আটকে সিগারেট খাচ্ছে মনে মনে বললাম না জানি আজকে কোন বিপদে পড়ি মেয়েগুলো আমাকে দেখে বলল এই এই দিকে আই আমি ভয়ে ভয়ে ওদের কাছে গেলাম আমি বললাম জি বলেন একটা মেয়ে বলল এখান দিয়ে কই যাস আমি বললাম জি আপু বাসায় যাচ্ছি মেয়েটি আমার গায়ের উপর হাত দিয়ে বলল দেখতে তো মালটা ভালোই তোর বাসা কই আমি বললাম ওই সামনের বস্তিতে মেয়েটি বলল সি সি তুই বস্তির ছেলে বলে আমার মুখের উপর থুতু দিল আমি হাত দিয়ে মুখ পরিষ্কার করলাম আর মনে মনে বললাম গরিব বলে আমাদের কোনো দাম নেই মেয়েটি বলল তুই এই রাস্তা দিয়ে আসছো তুই জানিস না এখানে প্রতিদিন আমাদের আড্ডা চলে আমি বললাম সরি আপু সত্যি আমি জানতাম না জানলে আর এই রাস্তা দিয়ে কখনই আসতাম না মেয়েটি বলল সিগারেট খাস তুই আমি বললাম না আপু এইগুলো খাই না মেয়েটি বলল আজকে খাবি আর এগুলো সিগারেট না সাথে গাঁজা মেশানো আছে আমি বললাম প্লিজ আপু আমি এগুলো খেতে পারি না মেটি বলল তা বললে হবে না খেতে হবে ওই তোরা ওকে ধর সব কইতা মে আমাকে ধরে ছিকা একটা হলো মাথাটা কেমন জানি ঘুরছে আর চোখ দিয়ে পানি পড়ছে মনে হচ্ছে মেটি বলল এখন যা এখান থেকে কোনমতে হাঁট হাঁটে বাসা আসলাম তবে কিভাবে আসছি বলতে পারি না মিলি বলল ভাইয়া তুমি আসছো জানো আমি কত ভয় পেয়েছি আমি বললাম মিলি বোন আমাদের ঘরে কোনো টক জাতীয় কিছু আছে মিলি বলল আছে তো আমের আচার আম্মু বানিয়ে রাখছে আমি মাঝে মাঝে খাই আমি বললাম আমাকে একটু এনে দিবি মিলি বলল দাও ভাইয়া আনছি টককে শুয়ে আসি এখন সব ঠিক লাগছে মিলি বলল ভাইয়া তোমার কি হয়েছিল আমি বললাম কিছু না বোন আজকে মনে হয় রান্না করতে পারবো না অনেক রাত হয়ে গেছে আমি হোটেল থেকে খাবার নিয়ে আসি মিলি বলল তুমি না এত দেরি করে আসো পরে আমাকে মিথ্যা বলো আমি বললাম এখন আর দেরি হবে না বিশ্বাস কর বোন যাবো আর আসবো মিলি বলল সত্যি তো আমি বললাম সত্যি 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 তিন সত্যি দিলাম মিলি বললাম হুম যাও পকেটে হাত দিয়ে দেখি একশো টাকা আছে যাক আজকে রাতটা চলে যাবে রাতে শুয়ে শুয়ে চিন্তা করছি সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে কেন বুঝতে পারি না আমার জন্ম হওয়াটাই কি পাপ ছিল কেন সবাই আমার সাথে এমন করে বুঝি না সকালে মিলিকে স্কুলে দিয়ে দোকানে যাব। কিন্তু হঠাৎ রাতের কথা মনে হয়ে ভয়ে ভয়ে বাসার দিকে আসছি না জানি থানার আমাকে আবার দশজনের অভিযোগ দিয়ে দেয় না আজকে আর বাইরে থাকা যাবে না আমি কোথায় গেলে আমার বোনের কি হবে এইসব চিন্তা করে বাসায় চলে যাচ্ছি বাসার কাছাকাছি আসতেই তোমার আম্মু ডাক দিল আন্টি বললো এই ছেলে এই দিকে আসতো তুবারা অনেক ধনী ওদের বাসা চারতলা বড় লোক বাবার একমাত্র মেয়েও আমি বললাম জি আন্টি আন্টি বলল জানি না তোমার আম্মু কেন ফাঁস নিল না জানি কোন বেডার লোকে কি করছে বলা তো যায় না স্বামী নাই আমার হাতটা ছিল রডের উপর এমন ধরে রডটা চাপ দিলাম হাতটা সামান্য পরিমাণ কেটে গেছে বুঝতে পারছি তোমার মা যদি না হতো তাহলে এখানে শরীর থেকে কল্লাটা আলাদা করে ফেলতাম রাগে আমার শরীর জ্বলে যাচ্ছে আন্টি বলল সে যাই হোক তোমার আম্মুর কাছে আমি পাঁচ হাজার টাকা পেতাম তোমার পড়াশোনা করতে নিছিল বলে ছেলে চাকরি পেলে দিয়ে দিবে তখন তার বলতে পারি নাই তোমার কাছে এখন বললাম জানি তুমি টাকা দিতে পারবা না এক কাজ করো আজকে কাদের মেয়েটা আসে নাই আমার বাসাটা একটু পরিষ্কার করে দাও তাহলে আর টাকা দিতে হবে না মনে মনে বললাম হায়রে দুনিয়া মানুষ সুযোগ পেলে সদ্ব্যবহার করে আনটি বলল কি চিন্তা করছো কাজ করবা কি না টাকাগুলো কিনা দিতে হবে। আমি বললাম জি আন্টি আমি রাজি আছি আন্টি বললো তো দাঁড়িয়ে আছো কেন কাজে লেগে পড়ো মান সম্মান মাটিতে আর মানুষের চিন্তা ভাবনা এত নিজ যে আমি বুঝতে পারি নাই কাজ করতে করতে বিকাল হয়ে গেল হঠাৎ দেখি তুবা কোথা থেকে আসছে মনে হয় ভারচিরিতে গেছিলাম আমাকে ওদের বাসা পরিষ্কার করতে দেখে চোখ বড় বড় করে তাকিয়ে আছে আমার দিকে তুবা বলল দাঁড়ান বলছি দাঁড়ান আমি বললাম জি বলুন তুবা বলল আপনাকে কে এইসব করতে বলেছে হ্যাঁ আন্টি বলল আরে মা আমি বলেছি ওর মার কাছে আমি পাঁচ হাজার টাকা পেতাম টাকা তো আর দিবে না আপনার সাথে আমি পরে হিসাব করবো আমি বললাম কিন্তু তুবা বলল বললো কোনো কিন্তু শুনতে চাই না যেতে বলছি আপনাকে আমি বাসা থেকে বাইর হয়ে গেলাম আর শুনতে পাচ্ছি তুবা ওর মার সাথে ঝগড়া করছে আসলে মেয়েটা ভালো আছে আর মাটা একদম ডাইনি বুড়ি কিভাবে যে ওনার পেট থেকে এই মেয়েটা হলো এখন আমার সন্দেহ হয় চিচি কি যে চিন্তা করছি না আমি থাক সেই সব কথা বাদ দিই আমুর ঋণ পরিশোধ করতে পারছি এটাই অনেক কালকে ভার্সিটিতে যেতে হবে অনেকদিন ধরে যায় না বিকালে রান্না করে মিলিকে স্কুল থেকে নিয়ে আসলাম সকালে মিলিকে স্কুলে দিয়ে আমি ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম যখন গেটের ভিতরে ঢুকলাম অনেকটা পথ চলে গেছি তখন কলেজের এক বড় ভাই ডাক তাকে অবশ্য আমি চিনি করে কলেজে মনে মনে বললাম কিন্তু আমাকে ডাকলো কেন বুঝতে পারলাম না হেঁটে হেঁটে ওনার কাছে চলে গেলাম আমি বললাম আলাইকুম ভাই কেমন আছেন ভাই বললো ওয়ালাইকুম আসসালাম আমি ভালো আছি আমি বললাম কি জন্য ডাকছেন ভাই ভাই বললো আমার গালে একটা দে আমি বললাম মানে কি বলছেন ভাই ভাই বললাম হুম যাই বলছি তাই কর আমাকে থাপ্প দিতে বলছি বললাম আপনি এখানে করেন আপনাকে সম্মান করি কিভাবে বলেন তাছাড়া আমি কেন ভাই কলেজে অনেকেই আর আমার একটা দরকার আছে তোরে সেটা করতে বলছি তাড়াতাড়ি কর আমি বললাম কিন্তু ভাই ভাই বললো আবার বলিস কিন্তু কি এক জ্বালাই পড়লাম রে ভাই দূর আস্তে করে ভাইয়ের গালে একটা চট দিলাম ওমা চর দিয়ে আমি মনে হয় ভুল করেছি কোথা থেকে একটা মেয়ে এসে আমার গালে আরো দুইটা চর দিয়ে বলল তোর তো সাহস কম না তুই আমার বয়ফ্রেন্ড এর গালে চর দিস ভাইয়া বললো কিন্তু তুমি তো আমাকে ভালোবাসো না মেয়েটা বললো কে বললো হ্যাঁ আমি বলছি যে তোমাকে আমি ভালোবাসি না তুমি জানো না মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না ভাইয়া আমাকে বললো ছোট ভাই আমি ওর পক্ষ থেকে সরি বলছি কিছু মনে করিও না হ্যাঁ আসলে দেখতে চাইছিলাম তোমার ভাবি আমাকে কত ভালোবাসে আমি বললাম আরে না ভাইয়া সমস্যা নেই ভাই বললো কোনো সমস্যা হলে আমাকে বলিও কেমন আমি বললাম ওকে ভাই হেঁটে যাচ্ছি আর চিন্তা করছি আমাকে দেখি ব্যবহার করে আমি মনে হয় খেলার একটা পুতুল বুঝিনা রে ভাই আমার সাথে কেন এমন হয় ভারচিটিতে কিছু কাজ ছিল সেগুলো শেষ করে বাসার উদ্দেশ্যে হেঁটে যাচ্ছে একটু সামনে দিতেই দেখি পুলিশের গাড়ি এটা দেখে ভয় পেয়ে গেলাম কুকুরের সামনে আর যাওয়া যাবে না পরে কামড় দিয়ে দিবে পিছনে ওরা টাকার জন্য এত নিচে নেমে পারে তা আমার জানা ছিল না সে যাই হোক অন্য একটা রাস্তা ধরে হেঁটে যাচ্ছি হঠাৎ একটা বোরকা পরা মেয়ে ডেকে বললাম ভাইয়া একটু দাঁড়ান আমি দাঁড়িয়ে মেয়েটার দিকে তাকালাম কিন্তু চিনতে পারলাম না আমি বললাম জি আপু কিছু বলবেন মেয়েটা বললো আসলে ভাইয়া সেই দিনের জন্য সরি আমি বললাম আপনি তো আমাকে চিনেনি না মেয়েটি বলল আমি মৃত ভাইয়া ওই যে ধর্ষণের অভিযোগে আপনাকে থানায় নিয়ে যাওয়া হয়েছিল আমি মন খারাপ করে বললাম ও তো এখন আবার কি করতে হবে আপনার জন্য থানায় গিয়ে মার খেতে হবে লাগে বলতে পারেন আমরা তো মানুষ নাম সবাই যেভাবে ইচ্ছা সেভাবেই ব্যবহার করে মিতু বলল এভাবে বলছেন কেন সত্যি সেই দিনের জন্য সরি আপনার সার দিকে মনে করছি আপনি সে যে আমাকে আমি বললাম থাক বলতে হবে না যা হয়ে গেছে তা তো আর বললে উঠবে না মিতু বলল ভাইয়া আপনি অনেক ভালো মানুষ আমি একটা মুসকে দিয়ে বললাম মানুষে আমাকে খারাপ বলে আর আপনি ভালো বলছেন বুঝলাম না মিতু বলল সেই দিন আপনি আমার জন্য কত মার খেলেন তাও আমাকে কিছু বললেন না আমি বললাম আপনি তো আর ইচ্ছা করে করেন নাই আচ্ছা এইসব বাদ দেন তো আপনার খবর কি ভালো আছেন তো মিতু বলল কিভাবে ভালো থাকি ভাইয়া এত বড় একটা অপবাদ কাঁদে নিয়ে ঘুরছি শুধু মরতে পারছি না বাবা মার মুখের দিকে তাকিয়ে বেঁচে আসি আমি বললাম ওর বিচার করে নাই ওসি মিতি বলল ওর নামে মামলা করতে গিয়েছিলাম কিন্তু ও আমার বাবাকে হুমকি দিয়েছে আমি বললাম বুঝতে পারছি বড় লোকের কোনো বিচার হয় না জানেন মিতু বলল আমি যদি পারতাম তাহলে ওকে নিজের হাতে কুপিয়ে মারতাম এটাই আমার একটা শেষ ইচ্ছা আর কিছু চাই না আমার ভাই বলে কান্না করে দিল আমি বললাম আপনার বিষয়টা আমি বুঝতে পারছি দেখেন কান্না করবেন না আমি চেষ্টা করব আপনার নম্বরটা আমাকে দিয়ে যান কখনো যদি ওর সাথে দেখা হয় মিতু বলল ভাই আপনার পায়ে ধরি ওকে মারতে পারবেন প্রয়োজনে যত টাকা লাগে আমি দিব আমি বললাম জানেন আমার আম্মু সব সময় একটা কথা বলতো সময় এখন ওদের একদিন আমারও সময় আসবে সেদিন সব হিসাব নিয়ে নিব চিন্তা করবেন না মিতু বলল হুম আপনার বাসা কোথায় আমি বললাম সামনের বস্তিতে থাকি মিতু বলল কি আপনি বস্তিতে থাকেন আমি বললাম ঘৃণা করেন বুঝি আপনিও মিতু বলল সিসি ভাইয়া কি যে বলেন আপনার মতো তো মানুষই হয় না আমি বললাম আচ্ছা কোথায় যাবেন মিতু বললো ভার চিটিতে যাবো একটু আমি বললাম ওকে যান আমি বাসার দিকে যাব। মিতু বলল আচ্ছা ভালো থাকবেন ভাইয়া আরেকদিন দেখা হবে মিতু হেটে হেটে চলে যাচ্ছে মনে মনে বললাম সবাই দেখি প্রতিশোধ চাই হাই রে আজব মানুষ মনটা চাই তো আমারও সব কইটাকে মেরে ফেলি শুধু রাগটা নিয়ন্ত্রণ করতেছি যেই দিন এই রাগ প্রকাশ করব না সেই দিন সামনে কেউ দাঁড়াতে পারবে না বাসায় এসে বিকালে খাবার রান্না করে মিলিকে স্কুল থেকে বাসায় নিয়ে আসলাম রাতে মিলিকে নিয়ে শুয়ে আছি এই নয়টার মতো বাজে মিলি বলল ভাইয়া আজকে মনে হয় বাইরে অনেক ঠান্ডা পড়ছে না রে আমি বললাম যা বাইরে গিয়ে দেখাই কেমন ঠান্ডা লাগে মিলি বললো ও মা গো আমি যাবো না নিচে এত ঠান্ডা না জানি বাইরে কত ঠান্ডা আমি বললাম হুম তো ঠান্ডা লাগছে মিলি বললো না ভাইয়া আমার তো খুব গরম লাগছে আমি বললাম ও মা তাই নাকি তাহলে বলিস কেন ঠান্ডা মিলি বললো না মানে আমি মনে করছি বাইরে ঠান্ডা লাগে জন্য আমি বললাম ওরে বাট পার হঠাৎ শুনলাম দরজায় টক টক করছে মিলি বললো এখন আবার কি আসলো আমি বললাম যা বোন দেখতো কি আসলো মিলি বললো আমি পারবো না বাবা পরে আমার ঠান্ডা লাগবে তুই যা আমি বললাম আচ্ছা শুয়ে থাক মিলি বললো এটাও পারবো না আমি বললাম তাহলে কি করব বল তোরে আর না মিলি বললো আমাকে কোলে নে আমি বললাম আচ্ছা কথা বলিস না আর মিলিকে কোলে নিলাম আমি বললাম আবার কম্বল নিলি কেন মিলি বলল আমার ঠান্ডা লাগে না বুঝি আমি বললাম বোন তোর ইচ্ছা তাই কর তোর সাথে আমি কথা বলতে পারবো না মিলিকে কোলে নিয়ে দরজা খুললাম দেখি আনটি আর তুবা আসছে তুবাকে দেখেই মিলি তুবা আনটি বলে লাভ দিয়ে তুবার কোলে চলে গেল তুবা বলল এখন যদি পড়ে যেতে মিলি বলল আমি জানি আন্টি আমাকে পড়তে দিত না ঠিকই ধরে নিত আমি দুইটা চেয়ার দিলাম আনটি আর তুবা বসলো আমি বললাম আন্টি চিন্তা করবেন না কয়েকদিনের ভিতরে আপনার টাকা আমি দিয়ে দিব তোবা বলল এই আম্মু তোরে কি বলে আগে তো শুনবি আগবাড়িয়ে কথা বলিস কেন আমি বললাম জি আন্টি বলেন আন্টি বললাম আসলে বাবা আমি সেই দিনের জন্য সরি তোবা যখন তোমার কথা বলেছে আসলে তুমি অনেক কষ্টে আছো তখন আমার ওইসব করা ঠিক হয় নাই সরি বাবা মাফ করে দিও জানো তো আমার অল্পতেই রাগ হয়ে যায় আমি বললাম আরে আন্টি সরি বলতে হবে না সরি তো বলার দরকার আমার আমি এখন আপনার টাকা দিতে পারি নাই আন্টি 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 তোমাকে টাকা দিতে বলেছে আমি আমি বললাম না তাও তো বললো বাবা আমি তোমার উপর অনেক অন্যায় করে ফেলেছি সরি আমি বললাম না আন্টি সরি বলতে হবে না আপনি এই গরিবের বাড়িতে আসছেন এটাই অনেক আন্টি বললো তুমি চাইলে আমাদের উপরের রুমে তোমার বোনকে নিয়ে থাকতে পারো ভাড়া দিতে হবে না তোমাকে আমি বললাম আরে না না আন্টি কী যে বলেন আসলে আন্টি আমার আম্মু সে স্মৃতি নিয়ে আমি বাঁচতে চাই আন্টি বললো সে যাই হোক যখন তোমার মন চাইবে তখন গেলেই হবে এখন আমার একটা প্রশ্ন আমি বললাম জি আন্টি বলেন আন্টি বললো তুমি আমার মেয়ের সাথে বন্ধুত্ব করবে না নাকি আমি তোমার দিকে তাকিয়ে দেখি হাসতেছে আমি বললাম না মানে আন্টি আন্টি আমার মেয়ের ফ্রেন্ড বললো নাই কেন এখনো আমি বললাম আসলে আন্টি আন্টি বললো আমি কোনো কিছু শুনতে চাই না আমি বললাম ওকে ওকে আন্টি ভয়ে বলে ফেললাম আন্টি বললো তুবা আমি গেলাম তুই আই তুবা বললো আচ্ছা আম্মু তুবা বললো কেমন দিলাম আমি বললাম তাই বলে তোমার মার কাছে বলবে মিরি বললো ভালো করেছে তুই আনটিকে ফ্রেন্ড খুলে নিলে কি হয় হুম আমি বললাম চুপ তুই কথা বলবি না মিরি বললো উচিত কথা বললেই দোষ আমি বললাম আসলে তুই কি আমার বোন তুবার মিলি মিলে হাসতেছে আমার কথা শুনে আমি বললাম আপনার মা আপনাকে এক একা রেখে গেছে ভয় করে না তুবা বললো কিসের ভয় আপনি তো আমার ফ্রেন্ড আমি বললাম ও আচ্ছা এখন যান ঘুমাবো তুবা বললো যান কি যা বল আমি বললাম আমি পারবো না আমার দ্বারা হবে না তুবা বলল বললো বলতে বলছি না আমি বললাম আচ্ছা ভাই তুই এখান থেকে যা হয়েছে তুবা বললো হুম এই তো গুড বয় মিলি বললো আন্টি আজকে আমি তোমার সাথে ঘুমাবো তুবা বলল বললো আমাকে আন্টি বলা বাদ দিবি আন্টি বললে নিজেকে কেমন কেমন জানি বুড়ি লাগে আমি বললাম আপনি তো আন্টি আচ্ছা আন্টি এখন যান তুবা বললো তোরে দেখে নিব পরে মিলি বললো বাই ভাইয়া তুমি একা একা ঘুমাও আমি বললাম আরে যা যা সময় আমারও আসবে তোমা বললো দেখা যাবে তুবা চলে যাওয়ার পর এক একা শুয়ে আসি সুমাইয়া কল দিলাম সুমাইয়া বলল হুম বাবু তুমি ভালো আছো তো আমি বললাম হুম আমি অনেক ভালো আছি তুমি তো আমাকে একটু কল দাও না সুমাইয়া বলল কই দেই না আমি তো সব সময় তোমার কথা চিন্তা করি আমি বললাম জানি জানি বলতে হবে না এখন কি করো সুমাইয়া বলল এই তো শুয়ে আছি আমি বললাম তোমাকে দেখতে খুব ইচ্ছা করছে সুমাইয়া বলল সত্যি আমি বললাম হুম সুমাইয়া বললো তাহলে এক কাজ করো কালকে বিকালে আমাদের পাঁচ বান্ধবীর একটা পার্টি আছে তুমি আসো ওদের সব বয়ফ্রেন্ড আসবে আর তুমিও আসবে আমি বললাম আসতেই হবে সুমাইয়া বললো কালকে যদি কোনো উল্টাপাল্টা পাল্টা হয় তোমার সাথে আর জীবনও কথা বলবো না আমি বললাম আচ্ছা বাবা বিকালে সময় মতো চলে আসবো তুমি ফোনের লোকেশন পাঠিয়ে দিও সুমাইয়া বললো সেটা তোমার বলতে হবে না আমি বললাম খাওয়া দাওয়া করছো সুমাইয়া বললো তোমার ঠোঁট দুটো খেতে খুব ইচ্ছা করছে আমি বললাম চাও কি সব না তুমি সুমাইয়া বললো কেন লজ্জা করে বুঝি আমি বললাম হুম, তো এমন কথা কেউ বলে সুমাইয়া বলল আমি বলি আমি বললাম আচ্ছা ফোন রাখি ঘুমাবো এখন সুমাইয়া এত তাড়াতাড়ি আমি বললাম হুম, সুমাইয়ার সাথে কথা দিলাম। সকালে দোকানে গেলাম। আজকে মিলিয়া স্কুলে যাই নাই তোমার সাথে ঘুরবে নাকি বিকাল হতেই বাড়িতে চলে আসলাম তোমাদের বাগানে গিয়ে দেখি তুবার মিলি বসে আছে। মিলি বললো ভাইয়া আজকে তাড়াতাড়ি এসে গেলি যে আমি বললাম এক জায়গায় যাব। এই নে মিলি তোর চকলেট মিলি বললো আপুর চকলেট কই হ্যাঁ আমি বললাম এক রাতেই আন্টি থেকে আপু হয়ে গেল ভালো ভালো এই নেন আপনার জন্য আনছি মন খারাপ করতে হবে না তুবা বলল বললো ধন্যবাদ হঠাৎ ফোনে একটা মেসেজ আসলো লোকেশন পাঠিয়েছে এই জায়গাটা তো আমি চিনি এখানে একদম নিরিবিলি পরিবেশ কিন্তু এখানে গিয়ে কি করব মনে হচ্ছে জানো আমার সাথে কিছু একটা ঘটতে চলেছে কিন্তু আমি বুঝতে পারছি না তুবা বলল কি চিন্তা করছেন আমি বললাম আমি যদি কখনো হারিয়ে যাই আমার বোনকে দেখতে পারবেন তো ব্যাস ভাই হয়ে গেল মিলি তো কান্না করতে করতে জামা ভিজিয়ে ফেলেছে মিলি বলল আগে হারিয়ে গেল আম্মু এখন তুই গেলে আমাকেও নিয়ে যাবি আমিও হারিয়ে যাব। আমি বললাম সরি সরি বোন আর বলবো না মিলি বললাম হুম মনে থাকে জানো তুবা বলল অনেক ভালোবাসেন না আপনার বোনকে আমি বললাম ওর জন্যই তো শুধু বেঁচে আছি তুবা বলল খাবার খাইছেন আমি বললাম আচ্ছা তুবা তোমার নাম্বারটা দাও বিপদে পড়লে তো কল করতে পারবো তুবা বলল তুই বলা লাগবে নইলে দিবো না আমি বললাম আচ্ছা তোর নাম্বারটা একটু দে তুবা এই হয়েছে। আমি বললাম আচ্ছা আমার বোনকে দেখে রাখিস হ্যাঁ রাতে ফিরে আসবো আমি তুবা বললো আমাকে পাইস না বলবি তো আমি বললাম তুই না আমার ফ্রেন্ড তুবা বললো শুধুকে সদ ব্যবহার করিস আমি বললাম বাঙালি তো এটাই করতে পারে তুবা বললো আচ্ছা যা দেখে শুনে যাস তুবার মিলের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি আর আমার বুকটা কেমন জানি দুঃখ করছে মনে হচ্ছে যেন সামনে কোনো বিপদ হতে চলেছে আমার কোনো বিপদ হলে আমার এমনই লাগে খুব ভয় হচ্ছে যাব নাকি যাব না সেই দিনও যায় নাই আজকে না গেলে ও রাগ করবে তাই কিছু চিন্তা না করে হেঁটে যাচ্ছি যেখানে গেলাম এর চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল আর মাঝখানে একটা রাস্তা সুমাইয়া আবার কল দিছে সুমাইয়া বলল কই তুমি বাবু আমি বললাম এটা কোথায় ডাকলা তুমি চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল সুমাইয়া বললাম এখানে কেউ আসবে না আমরা শুধু এনজয় করব কেউ শুনবে না আমি বললাম কিন্তু আমি তো কোনো বাসা দেখতে পাই না সুমাইয়া বললাম আর একটু হেঁটে বামে আসবা তারপর সোজা ভিতরে গেলেই দেখতে পারবা রাস্তার সাইডে সুমাইয়ার গাড়ি দেখতে পাচ্ছি সুমাইয়ার কথা মতো চলে গেলাম আর যত ভিতরে যাচ্ছি কে জানে আমাকে বলছে যাস না রিফাত অনেক বড় বিপদ হবে আমার খুব ভয় করছে এমন ভয় আগে কখনো করে নাই সামনে দেখি সুন্দর একটা মনে হয় একটু সামনে রাজপ্রসাদ হুঁচটকে মাটিতে পড়ে গেলাম এখন সত্যি সত্যি আমার ভয় হতে লাগলো না জানি ভিতরে কি হয় শুধু বাধা খাচ্ছি আসতেই দূর সুমাইয়া তো আমার গার্লফ্রেন্ড এত ভয় পাচ্ছি কেন যা হবার তা তো হবেই কোনো কিছু চিন্তা না করে বাসার সামনে গিয়ে কলিং বেল বাজালাম তো এভরিওয়ান নেক্সট ফের জন্য সবাই পাঁচশো প্লাস কমেন্ট করে দিও ধন্যবাদ